চালাকি শব্দ, চালাকি শব্দ আর কি। না জানা পথে ছিলেন। আজ থেকে বহুত বছর আগে এটার অর্থ করছে ও জাদাকা দল্লাং ফাদা, এ দল্লানের অর্থ করেছে পথভ্রষ্ট। আমাদের তাফালিং এর কারণে এতদিন ঘুমটা দিয়েছিল, এখন আবার বাংলা ভাষা পাল্টাইছে। দল অর্থ পথভ্রষ্ট না বইলা বলে কি অনবহিত ছিলেন, এটা হলো বাটফারি। এরপরে বলে কি আল্লাহ হেদায়েত দিয়েছেন। নবীগণ কি গুনাহগার নাকি নিষ্পাপ? তো আপনি যদি নবীকে পথভ্রষ্ট সাব্যস্ত, পথভ্রষ্ট হওয়া হেদায়েতের প্রসঙ্গ তখনই আসে যদি হেদায়েতের বিপরীতে সে পথভ্রষ্ট থাকে। নবীগণ কি পথভ্রষ্ট ছিল? তাহলে আমি কি বলেছি, বলতে বলতে এমন জামানায় এসে গেছি নবীর বিরুদ্ধে কথা বলতে বুক কেঁপে ওঠে না। এই জন্য আপনাদেরকে সজাগ থাকতে হবে। আল্লাহ বলছেন তোমাদের সাথী পথভ্রষ্ট নয়, মা দল্লা সাহিবুকুম ওয়া মা গাওয়া। আর তিনি অর্থ করছেন ও আজাদাকা দল্লাং ফাহাদা। মুফাসসির হতে গেলে বহুত পড়াশোনা করতে হয়। শুধু বড় বড় মাদ্রাসায় টাইটেল পাস কইরা প্রিন্সিপাল হলে আশিকে রাসূল হওয়া যায় না। এশকে রাসূল, আশিকে রাসূল, ইশকে মোহাব্বত, নবীর মোহাব্বত ভিন্ন জিনিস। আরে মেধা এখানে, এই মেধা এখানে, যুক্তি এখান থেকে আসে, মোহাব্বত এখান থেকে আসে। তো এই জায়গা চিনতে হবে, এই জায়গা চিনতে হবে। এই জায়গা দিয়েই যুক্তি দিয়েছিল। ইবলিস বলছিল আমি আদমকে সেজদা করব না, আল্লাহ বলছে বের হয়ে যা। আর সকল ফেরেশতারা আল্লাহর হুকুম পেয়ে সেজদা করেছিল, তারা আল্লাহর কথাটাকে হৃদয়ে ধারণ করে সেজদা করেছিল। তো হৃদয়ে ধারণ এক জিনিস, লেখাপড়া আরেক জিনিস। মাস্টার্স পাস, কামেল পাস করলেই প্রেমিক হওয়া যায় না। আজকে দেখা যায় এলেমের অহংকার করতেছে এখন সমাজে, শুধু এলেম নিয়ে এলেমের বাহাদুরি চলতেছে। এলেম, এমকের এত এলেম, এত বড় আলেম। আপনি তো এলেমটাকে বাবা কাজে লাগাবেন। আপনি যে মাদ্রাসায় পড়ছেন এটা এলমে জাহের, আপনারা এলেমের বাহাদুরি করেন, এলেমের বাহাদুরি করেন, বড় বড় আলেম, শায়েখ না শায়েখ তাহিরি হুজুর, সাধারণ কেউ না কিন্তু, খুব সতর্ক। নবীর বিরুদ্ধে কথা বললে আপনার বিপদ হবে, আপনার, আমার কিছু হবে না, আমার কিছু হবে না, আপনার বিচার হবে। আপনারা বলেন নবী কি পথভ্রষ্ট ছিলেন?
চল্লিশ বছর পর্যন্ত আমার নবী কি, নবীর একটা ত্রুটি কি আপনি দেখাতে পারবেন? যদি আপনি নবীকে পথভ্রষ্ট বলেন তাহলে কি নবীগণ মাসুম কি আর থাকে? সমস্ত নবীগণ মাসুম, আর আপনি নবীকে কৌশল করে গুনাহগার বানাইতে চান। ডাল মে কুছ কালা হ্যায়। আপনি ভালোই তো শিখছেন। ওই মুদিমালের দোকানদাররে বোঝানো সম্ভব, তাহিরিকে বোঝানো সম্ভব না। এই জন্য আমি প্রথমেই বলছি যে এমন জমানা আসছে এলে ইমান রাখা বড় কঠিন, আমলের অভাব হবে না। এটা কিয়ামতের আলামত, এটা কিয়ামতের আলামত। মসজিদে দেখবেন কারুকার্যের অভাব হবে না, কিয়ামতের আলামত। এক পাড়া থেকে আরেক পাড়ার মসজিদ সুন্দর না হইলে গেট আপ হয় না, মসজিদ সৌন্দর্যের প্রতিযোগিতা বেড়ে যাবে, নামাজের সংখ্যা কমে যাবে। এটা কিয়ামতের আলামত। দেখবেন মসজিদ এমন একটা জায়গা, সবচাইতে উত্তম জায়গা, দেখবেন ওই মসজিদের নেতৃত্ব দিবে সুদখোরের দল। কথা কন না কেন? এইগুলা মজা লাগে না ওয়াজ? এই কথাগুলো বলতে পারেন না? ও বলবেন কিভাবে? হিম্মত তো লাগবে। সবচেয়ে নিকৃষ্ট জায়গা হলো বাজার, আর সবচাইতে উত্তম জায়গা হলো আল্লাহর ঘর মসজিদ। আর ওই মসজিদের ভিতরে সুদখোর আইসা এখানে নেতৃত্ব দেয়। আর আপনারা এসে এলেম নিয়ে ফারাফারি তাহিরি বিরুদ্ধে লাগতেন। তাহিরি যেই কথাগুলো যেই জায়গায় বইলে উদ্ধারে আসতে পারবে, আপনি স্বপ্নেও সাহসই করবেন না। সাহস তাহলে কোন কোন সুদখোর আমার সামনে আইতো? এটা মোল্লার ফতোয়া না, এটা আল্লাহর ফতোয়া। এই আল্লাহর ফতোয়া দিতে যাইয়া কেরানীগঞ্জ জীবন দিয়ে দিব, এরপর বলতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক? দুর্নীতি বেড়ে গেছে, সুদ ঘুষ বেড়ে গেছে, খুন খারাপি বেড়ে গেছে, নেশা বেড়ে গেছে, মান্যতা উঠে গেছে। হাসতে হাসতে নবীর বিরুদ্ধে বড় বড় দায়ীগণ কথা বলে। It's must to be regretted, অত্যন্ত দুঃখের ব্যাপার। Muhammad is the messenger of Allah, যেই নবী স্বয়ং আল্লাহ রাসূল, তার ব্যাপারে কথা বলতে গিয়ে বুকটা কাঁপেন আপনার? এই জন্য বলছিলাম এমন একটা সময় আসছে ইমান রাখাটা বড় কঠিন। আমি এখানে আসছি, আইসা শুনছি এখানে অনেক শ্রেণীর লোক বাস করেন, বহুত শ্রেণীর লোক আছে, তাহিরির ভক্ত আছে, জাহিরির ভক্ত আছে, অনেক ওলামায়ে কেরামের ভক্ত এখানে আছে। আমার একজন বলতেছেন যে হুজুর এক্স ওয়াই জেড, নাম বলা দরকার নাই, আমাকে একজন বললেন আর কি, হুজুর এই মাহফিলে তো আবু তোহা আদনান সাহেবকে আনার কথা ছিল। অবশ্যই ওনার ভক্ত এলাকা থাকতে পারে, দাবি করতেই পারে, এটা অন্যায় না, উনি ওনাকে ভালোবাসে। কি খারাপ কথা বলছি? আবার একজন বলতেছে মুশতাক নবী হুজুরকে দাওয়াত করার জন্য চাইছিল, চাইতেই পারে, যারা চাইছে ওনারা ওনার ভক্ত।
আরেকজন বলতেছে হুজুর তারেক মনোয়ার সাহেবকে আনার জন্য চাইছিল। চাইতেই পারে, ওনারা তারেক মনোয়ার সাহেবের ভক্ত, কথা কন না কেন? এখন এই তিনজন আসে নাই, আমাকে দাওয়াত করছেন, আমি আসছি। এখন আমার কথা কি জানেননি? আমার কথা পরিষ্কার। আমার রাখছেন হিড, ওনাদেরকে রাখতেন। তৈরি না বুঝলাম হইলে যে আপনারা গ্রুপ না হয় আপনারা সব এক আছেন, কথা কন না কেন? ওনার তিনজনকে রাখতেন, তিনজনের ভক্ত ওনাকে নিয়ে আসতেন, আমরাও আসতাম। আইসা এখানে বসে একজনের পরে একজন ওয়াজ করতাম। ওয়াজ করার আগে ঘরের বিষয়ে মসজিদে বইতাম, বইয়া কইতাম যে হুজুর হইলে আমারে বোঝাইয়া নিন, নাইলে আপনি বুঝা আসেন। এই পাবলিক পাবলিক আবেগ নিয়ে আর খেলা যাবে না, এদেরকে নিয়ে আর খেললেন না, মিসকল দিয়া দিয়া উস্কাইয়া দিয়েন না, ওইলে আমারে বুঝাইয়া নিন, নাইলে আপনি বুঝা আসেন। তইলে দেখবেন কাদিয়ানির গোষ্ঠী কথা বলার সাহস পাবে না। আচ্ছা নি বল ভাইরা আমার ভালো আছেন? আমার কথাকে আপনারা কষ্ট পাইছেন? আমি আসছি, এখানে অনেক শ্রেণীর লোক আমি দেখছি, অনেক বহুত কওমি মাদ্রাসার ছেলেরা আসছেন, আমার কাছে ভালো লাগছে। না আসলে বুঝবেন কেমন আমি কি বলি? যা বলছি ক্লিয়ার বলতেছি। আপনারা বলুন, আমার নবীজির কোনো দোষ আছে? গুনাহ আছে? নবী কোনো অপরাধ করেছে? একটা ত্রুটি দেখাতে পারবেন? তাইলে নবীজিকে অনবহিত, না জানা পথ, এই বাটফারি শব্দ ব্যবহার করা যাবে এবং গুমরা বলা যাবে, পথভ্রষ্ট বলা যাবে? কুরআন টু কুরআন, মা দল্লা সাহিবুকুম ওয়া মা গাওয়া, মা দল্লা, তিনি পথভ্রষ্ট ছিলেন না। জোরে কোন সুবহানাল্লাহ। তিনি আল্লাহর প্রেমে বিভোর ছিলেন দুনিয়াতে এসে। কার প্রেমে? আল্লাহর প্রেমে বিভোর ছিলেন। আল্লাহ তাকে তার নিজের দিকে রসুলকে স্বাগত জানিয়েছেন। এটা হলো ওয়া জাদাকা দোয়াল্লাং ফাহাদার অর্থ। জোরে কোন সুবহানাল্লাহ। তাফসীর পড়েন, তাফসীর পড়লে দেখবেন লেখা আছে ওয়া জাদাকা দোয়াল্লাং ফাহাদার। তাফসীর কি পড়লে ভালো করে বুঝবেন। অনর্থক উদ্দেশ্য প্রণোদিত হয়ে কাহারও এজেন্ডা বাস্তবায়ন করতে যায় না। যে এজেন্ডা বাস্তবায়ন করতে গেলে কথাটা নবীর বিরুদ্ধে চলে যায়, এই এজেন্ডা বাস্তবায়নের শুরু এবং মাঝ এবং শেষ যে কোনো মুহূর্তে বিপদ আপনার গাড়ি চেপে বসবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ যাকে বেশি ভালোবাসবেন তাকে বেশি পরীক্ষা করবেন, এটার মধ্যে কোনো সন্দেহ। আইয়ুব আলাইহিস সালামের অল বডিটা পচতে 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 গায়ের হাড্ডি থেকে গোশতগুলো পড়ে গেছে।
শুয়ে থাকতে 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 পিঠের গোশতগুলো ক্ষয় হতে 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 ভিতর পর্যন্ত কিরা ঢুকে গেছে। এরপরে আল্লাহ আইয়ুব আলাইহিস সালাম আল্লাহকে বললেন, আল্লাহ তুমি আমার অল বডিটারে পচাইয়া শেষ করে দাও, আমার কোনো আপত্তি নেই, আমি ধৈর্য ধারণ করার শক্তি দিও। তবে একটা কথা আছে, তোমার কাছে দাবি আছে। কি দাবি? যে আমার জিহ্বার মধ্যে তুমি পচন দিও না। কেন? কয় এই জিহ্বাটা দিয়ে আমি তোমার জিকির করতে পারবো। তো প্রেমিক তো তাকেই বলে যে এই প্রেমিক ধন সম্পদ নবীর জন্য বিলায়া দেয়, যে এই প্রেমিক তার জীবনটা নবীর জন্য বিলায়া দেয়। কথা কোন ঠিক না বেঠিক? আল্লাহর জন্য যেই প্রেমিক তার জীবনটা বিলায়া দেয়, কোরআনের জন্য যেই প্রেমিকটা তার জীবন বিলায়া দেয়, বলুন আমরা সেই কোরআনের পথে, নবীর পথে, আল্লাহর পথে আমাদের জীবন বিলায়া দিতে চাই কি চাই না? হ্যাঁ, সত্য কথা বললে কিছু বিপদ আসে, ডানে অন্ধকার হয়ে যেতে পারে, ঘন অন্ধকার আপনাকে আচ্ছন্ন করতে পারে, কিন্তু মনে রাখবেন আপনি যদি ইমানদার হন, আল্লাহ কোরআনে বলছেন এভাবে, আল্লাহ পাক রাব্বুল আলামিন কোরআনে বলছেন, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন দুইটা কোয়ালিটি যার মধ্যে পাওয়া যাবে। এক নম্বর কোয়ালিটি ইমানদার হতে হবে, দুই নম্বর কোয়ালিটি নেক আমল থাকতে হবে।